বন্দে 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 যত্ন সবাইকে নমস্কার আজকে টাকার জলা মন্ডলের যে জন্ম জয়নগর এডিসি কেন্দ্রের যে মঙ্গলবার বাজার গ্রাউন্ডের যে যোগদান সভা সেই যোগদান সভায় আমাদের মাঝে আজকে মঞ্চে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা রাজ্যের ভারতীয় জনতা পার্টির ইউথ লিডার ডাইনামিক লিডার ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক শ্রী বিপিন মহোদয় একটু আগে বিস্তারিতভাবে উনি ওনার আলোচনা আমাদের সামনে রেখেছেন এখানে উপস্থিত আছেন জলা নর্থ যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টের সম্মানিত সভাপতি শ্রী বিপ্লব চক্রবর্তী মহাদয় এখানে উপস্থিত মান্দাই যে আমাদের মণ্ডল আছে সেই মণ্ডলের সম্মানিত সভাপতি শ্রী অভিজিৎ দেববর্মা মহাদয় তাছাড়া গোলাঘাটি মন্ডলের যিনি সম্মানিত সভাপতি শ্রী নারায়ণ দেবনাথ মহাদয় এবং টাকার জোলা কেন্দ্রের সম্মানিত সভাপতি শ্রী নির্মল দেব বর্মা মহাদয় উনিও একজন ডাইনামিক ইউথ লিডার আমাদের জনজাতির সম্প্রদায়ের মধ্যে এবং এখানে আমাদের বিভিন্ন স্তরের যারা ভারতীয় জনতা পার্টির যারা নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন তাছাড়া আজকে যারা যোগদান করতে এসছেন এবং আমার মা ও বোনেরা সাংবাদিক বন্ধুরা সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা আজকে এখানে যোগদান করতে এসছেন আমি আপনাদেরকে বলবো সঠিক সময়ে আপনারা সঠিক সিদ্ধান্ত আপনারা নিয়েছেন এবং আপনারা এখানে যেহেতু জয়েন করছেন ভারতীয় জনতা পার্টির পতাকা তোলে আপনারা এসেছেন আমাদের পার্টি আরও বেশি শক্তিশালী হবে এবং আস্তে আস্তে করে আপনারা দেখছেন যে সারা ভারতবর্ষের সব রাজ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার এখন চলে আসছে আগে বিশটার মতো ছিল আস্তে আস্তে করে বাড়ছে এবং সারা পৃথিবীত বটেই ভারতবর্ষের মধ্যে সর্ববৃহৎ যদি আমরা মেম্বার দেখি সেই মেম্বার যে সংখ্যা যদি আমরা গনি তাহলে ভারতীয় জনতা পার্টি আমাদের সর্ববৃহৎ পার্টি ভারতীয় জনতা পার্টিতে আপনারা এত বড়ো পার্টির আপনারা সবাই তার মেম্বারস আপনার আপনারা আপনাদের সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা গর্ববোধ করা উচিত আমরা গর্ববোধ করি যে ভারতীয় জনতা পার্টির আমরা এক একজন সদস্য সদস্যা এবং ভারতীয় জনতা পার্টি বাদে আগামী দিন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে যেভাবে জনজাতিদের জন্য উনি সব সময় চিন্তা করেন এবং বিশেষ করে নর্থ ইস্টার্ন জোনে যেভাবে ডোনার মিনিস্ট্রি আলাদাভাবে ওনার মার্গদর্শনে তৈরি হয়েছে আমরা বুঝতে পারছি আজকে যে দেশ কীভাবে উন্নতি করতে হয় মাননীয় প্রধানমন্ত্রীজির রাজনীতির পরিভাষাই পাল্টিয়ে দিয়েছে আগে আমরা দেখতাম আমি আগামীকাল বিহারে পাটনাতে আমি যাব যে আমাদের ও চেকিং শিরোমণি সেখানে হবে তো সেই বিহারের ঘটনা আপনারা সবাই জানেন সেখানে গুন্ডাগার্দি জঙ্গল রাজ করাপশান কী ছিল না সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এনডিএ সরকার জবের থেকে সেখানে প্রতিষ্ঠিত হয়েছে যে কারণে মানুষ মাননীয় প্রধানমন্ত্রীজির উপরে বিশ্বাস অনেকটা বেড়ে গেছে মানুষ কেউ চায় না কোথাও গুন্ডারাজ থাকুক পেশি রাজফলন থাকুক করাপশন থাকুক মানুষ চাই তার যে মৌলিক যে অধিকার যার যার মৌলিক অধিকার সেইগুলো যারা জন সংখ্যাধিক্যের কারণে সরকারে আসেন জনপ্রতিনিধি হয়ে তাদের উপর অনেক আস্থা রাখেন আগে আমরা দেখতাম ইউপিএ সরকারের সময় স্ক্যাম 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 এগুলোই তো আমরা দেখে এসেছি এবং আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আসার পর আপনারা দেখছেন কীভাবে আজকে দেশকে শক্তিশালী হচ্ছে আজকে যদি আমাদের দেশের যদি নিরাপত্তার কথা বলি আপনারা কিছুদিন আগে দেখেছেন যে অপারেশন সিন্ধুর মাননীয় প্রধানমন্ত্রীজি যে ২৬ জন যে আমাদের নিরীহ যারা পর্যটক কাশ্মীরে গিয়েছিল পেহেলগাতে তাদেরকে কীভাবে নৃশংসভাবে হত্যা করেছে মাননীয় প্রধানমন্ত্রী যে বিহারের গান্ধী ময়দানে সেখান থেকে উনি হুঙ্কার দিয়েছিলেন যে কাউকে ছাড়া হবে না এবং তাই হলো আমরা অপেক্ষা করছিলাম কবে সেই রেজাল্টটা আসবে ছাব্বিশ জনকে মেরেছে পঁচিশ জন ভারতীয় একজন নেপালের এবং দেখে দেখে তাদেরকে ধর্ম বিচার করে তাদেরকে নৃশংস করেছে ওনাদের যারা যারা বিবাহিত আমাদের বোনেরা ওখানে গেছেন মেয়েরা গেছেন তাদের সেই জায়গায় ২৬ মিনিটে নটার থেকে এগারোটার মতো জঙ্গি ঘাটি একশো কিলোমিটার ভিতরে ঢুকে আমাদের যে সোলজাররা আমাদের যারা এয়ারফোর্সে আছেন তারা গিয়ে আমাদের আর্মি এবং নেভেলের সাহায্য নিয়ে ২৬ মিনিটের মধ্যে সেগুলোকে ধ্বংস করেছেন আমরা এর আগেও দেখেছি যে যেভাবে আমাদের সোলজারদের গলা কেটে আমাদের ভারতবর্ষে ফেলে রাখত আমাদের বিএসএফ আমাদের আর্মি আমাদের প্যারামিলিটারি তাদেরকে গলা কেটে আমাদের দেশের মধ্যে ফেলে রাখত এর আগেও সরকার ছিল কিন্তু কোনো রকম রা শব্দ ছিল না খালি খালি বলতো দেখে নেব দেখে নেব এবং সেই জায়গায় পার্লামেন্টের মতো জায়গার মধ্যে পর্যন্ত এই যারা সন্ত্রাসী তারা হামলা করেছে বোম্বের ঘটনা আপনারা জানেন সেখানে হামলা করেছে সারা ভারতবর্ষের মধ্যে একটা অস্থির অবস্থা ছিল দু হাজার আগে নর্থ ইস্টের কথা যদি আজকে আমরা বলি এগুলো আমাদের মনে রাখতে হবে আপনি এখান থেকে আগরতলা থেকে ধর্মনগর যদি যেতে হতো আপনি সেখানে কবে পৌঁছবেন কখন পৌঁছবেন আপনি বলতে পারবেন না এখান থেকে যদি সাবরুম যেতে হতো বা সাবরুম থেকে যদি এখানে আসতে হতো কবে আসতে হবে এক্কোট করে করে আপনাদের যেতে হয় আপনাদের সেইগুলো ভুলে গেলে হবে না চারিদিকে খুন সন্ত্রাস কিডন্যাপ কিডন্যাপিং এগুলোই ছিল পুরো নর্থ ইস্টার্ন জোনের মধ্যে কি একটা অস্থির পরিবেশ করেছিল এখানে আমার মেয়েরা আছেন আমার যারা এখানে ছোট ছোট ছেলে মেয়েরা আছেন আপনারা এগুলো হয়তো বা আপনারা দেখেননি কি একটা অবস্থা করেছিল ত্রিপুরাকে আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে প্রায় বারোটা থেকে তেরোটা এই মাননীয় প্রধানমন্ত্রীজি যখন দু হাজার চোদ্দোর পরে আসলেন বলেন কারোর দোষ নেই ওরা ওদেরকে ভুল বুঝানো হয়েছে এখনো অনেকে ভুল বুঝানো বুঝাচ্ছে তাদেরকে মূল শ্রুতে ফিরে আনতে হবে এই অ্যাকর্ডের কারণে আজকে নর্থ ইস্টার্ন জোনে কিন্তু শান্তি এসছে আমাদের ত্রিপুরার মধ্যে আমি বলবো এখনো অনেকে ভুল পথে চলার চেষ্টা করছেন তাদেরকে ভুল বোঝানো হচ্ছে বিভিন্নভাবে প্রলোভনের মাধ্যমে তাদেরকে ব্যবহার করা হচ্ছে আমি এখনও ওদের কাছে আমি আবেদন রাখব যে এখনো সময় আছে আপনারা ভারতীয় জনতা পার্টিতে এসে যোগদান করুন আপনাদের দরজা খোলা আছে কারণ ভারতীয় জনতা পার্টি একমাত্র জনজাতিদের জন্য তাদের উন্নয়নের জন্য তাদের ভালোভাবে রাখার জন্য ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারই সেটা করতে পারবে আমরা অলরেডি টেস্টেড আমরা দেখেছি এর আগে কমিউনিস্টদের আমরা দেখেছি কি ছিল কম এ কমিউনিস্টদের সময় চারিদিকে খুন সন্ত্রাস একটা পরিবেশ একটা পরিবেশ ছিল আজকে আমাদের ছেলে মেয়েদের তাদের যদি একটা সুন্দর পরি কেন ভয় পাবে ওরা রাত্রে দশটা এগারোটা বারোটা যখন খুশি আসবে যাবে কেন তাদের ভয় পেতে হবে আমরা চাই এইরকম একটা পরিবেশ ত্রিপুরাতে আমরা তৈরি করতে এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে জনজাতিদের উন্নয়নে কথা বলছেন যেভাবে জনজাতিদের তাদের বাসস্থান থেকে আরম্ভ করে রাস্তাঘাট তাদের সমস্ত জায়গায় উন্নয়নের কথা বলছেন সেটা কিন্তু শুধু মুখে না কাজ করে উনি দেখাচ্ছেন আজকে আমার পূর্ব বক্তা এখানে বলেছেন ত্রিপুরাতে আপনার একবার বামুন ত্রিপুরার এই রাজ পরিবারের একজন ব্যক্তি বিশিষ্ট ব্যক্তি ত্রিপুরার মতো একটা ছোট রাজ্য আমাদের এই মাননীয় উপমুখ্যমন্ত্রী ছিলেন ত্রিপুরা রাজ্যের ওনাকে তেলেঙ্গানার মতো একটা রাজ্যের কিছুদিন আগেও উনি আমার সাথে দেখা করে গেছেন এই রকম একটা রাজ্যের রাজ্যপাল বানিয়েছেন এর আগে কোনোদিন আপনারা শুনেছেন আমরা ভাবতে পারি যে ত্রিপুরার কোনো ব্যক্তি এর আগে না রাজ্যপাল হয়েছে তো সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি সম্মান দিয়েছে। ব্যক্তি বিশেষ নয় এখানে ব্যক্তি হিসাবে দেননি যে জনজাতি গোষ্ঠীর আমার ত্রিপুরার